সকালবেলা আমার মতন কে কে জল বিস্কুট খাও বলো তো? আমার তো ভালো লাগে, তবে এখন যেন একটু অগত্যা হয়েই খাওয়া আর কি। তো আমার বরকে দিলাম হচ্ছে দুধ আর বিস্কুট, বাচ্চাদেরও তাই দিলাম, আর আমি নিলাম হচ্ছে জল বিস্কুট। দুধটা মাঝের মধ্যে খাচ্ছি, মানে হাই প্রোটিন জাতীয় খাবার তো আমার বন্ধ, তাই জন্য মাঝের মধ্যে মানে দু চার দিন পর একটুখানি দুধ খাওয়া এই আর কি। তবে আজকে নিইনি, আজকে একদমই জল আর বিস্কুট নিয়ে বসেছি, বসেছি না, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। বেশ ভালো লাগে এই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে, আর প্রকৃতি দেখা যায়। তবে জানো তো, প্রথম প্রথম যখন এই বাড়িতে আসি, জানলাটা খোলার পর যেন সুন্দর মাঠ দেখা যেত, মাঠের ওপাশে পাখিরা ঘুরে বেড়াতো, মাঠে বক ঘুরে বেড়াতো। এখন শুধু গাছ আর গাছ, কারণ পাশের বাড়ির কলা গাছগুলো এতগুলো এতটাই বেড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ আছি। তো আজকের দিনটা হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস,
Happy Independence Day.
Happy Independence Day. তবুও আমরা কি স্বাধীন হতে পেরেছি তোমরাই বলো। গতকাল রাত্রিবেলায় আশা করছি লাইভটা তোমরা দেখেছো, গতকাল রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় দুটো আড়াইটে হয়ে গেছে। তাই সকালবেলায় উঠে আর নিজের জন্য এক্সারসাইজটা আর করা হয়নি, একটু বেলা হয়ে গেছে আজকে উঠতে। তো যেটা বলছি সেটা হচ্ছে, আমরা কি সত্যি এখনো স্বাধীন হতে পেরেছি, তাই না বলো? আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়েও আজকে এই কথাগুলো আমাদের বলতে হচ্ছে, বলতে বাধ্য হচ্ছি। কি বলবো আর সত্যি। যাই হোক, সবাই সাবধানে থেকো, এটাই বলবো। চলো আজকের ব্লগটা তো শুরু করে দিলাম। সংসারের কাজকর্মগুলো করে ফেলেছি। ফোনে চার্জ ছিল না যে সকালবেলা থেকেই ব্লগ শ্যুট করবো, কারণ গতকালকে ফোনটাকে যে রাত্রেবেলা চার্জে দিই, আর আমি সত্যি কথা রাতে চার্জে দিই না, আমি খুবই কম, মানে কম কি আমি দিই না বললেই চলে, সারাদিনের মধ্যে দিই, কিন্তু সারা রাত আমি চার্জে বসিয়ে রেখে দিই না। তো কালকে রাতে আমি খেয়ালও করিনি কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো যাই হোক, সকালবেলা কাজকর্ম করে ফেলেছি। এখন যাচ্ছি হচ্ছে বরের সাথে বাজারে। আচ্ছা, বরের সাথে কেন আমি বাজারে যাই, আমার বর কেন একা বাজারে যায় না, আমার বর বলুক, ঠিক আছে? বর,
কি বাড়ির মধ্যে থাকবে একা একা মন খারাপ করবে, একটু ঘুরতে গেলে পরে মনটা ফ্রেশ থাকবে।
তুমি কেন?
সারাদিন তো এই চার দেওয়ালের মধ্যেই পড়ে থাকে। আর আমি যখন কাজে যাই দেখো তো আমি বাড়ির মধ্যে জাস্ট আসি, নামমাত্র খাই, আবার খাবার নিয়ে বেরিয়ে যাই, ব্যাস এই তো আমার লাইফ। এই সারাদিন সকাল চলে। এবার এই যে সারাটা দিন এই দেওয়ালের মধ্যে থাকে, ও তো কারোর বাড়িতে গিয়েও বসে না, কোথাও ঘুরতেও যায় না। ওই আমি যেটুকু নিয়ে বেরোই ওই সেইটুকুই। এবার বর্ষার কারণে ধরো সেটুকুও হচ্ছিল না। তো আমি সবসময় চেষ্টা করি যখন একটু ফাঁকা থাকি বা যখন কোথাও যেতে হয়, যে গাড়ির নাম্বার প্লেট লাগানোর জন্য আমাকে বলছে তুমি চলে যাও, আমি বলছি না তুমি বাড়ির মধ্যে একা একা পড়ে থাকবো, চলো আমি তোমাকে নিয়ে যাই। দিয়ে নাম্বার প্লেট লাগানো করে নিয়ে গেলাম, দিয়ে ঘুরে এদিক ওদিক দিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে বাড়ি চলে আসলাম।
হুম,
এই যে এখনও বাজার করতে বলছে তুমি একা যাও, আমি বলছি তুমি বাড়ির মধ্যে থাকবো, চলো কী করবো, যাই গাড়িতেই তো যাবো, ঘুরবো ফিরবো চলে আসবো। এই গাড়ি বলে তাই নয়, সাইকেল যখন ছিল তখনও।
সাইকেল যখন ছিল তখন নিয়ে যেত, একদমই তাই। বাইক হয়েছে বলে আজকে নতুন যাচ্ছি তা না, যখন সাইকেল ছিল তখনও পর্যন্ত আমাকে না নিয়ে বেরোতো না, বলতো চলো না একসাথে যাই ঘুরে আসি।
হ্যাঁ আমি একা বাজার করে আনবো, তুমি তো বাড়িতে একাই থাকবে। আর এদিকে দেখো কত বাসনগুলো মেজেছি। আর হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে Riyanka এখানে বাসন মাজার সময় একটা নাইটি পেতে তার ওপরে বাসনগুলো উপর দেবে, তাহলে জল ইয়ে হবে না। তো এই যে আমি দেখো তোমাদের কথা মতন কিন্তু নাইটিটা পেতে নিয়েছি। আর এই নাইটিটা কিন্তু আমি পরছি না, ওই জন্য এই নাইটিটা আমি এখানটায় পেতে রাখলাম। জল টল ঝরবে, তারপরে বাসনগুলোকে আবার ঝুড়ির মধ্যে রেখে দেবো, ঠিক আছে? বাইরের ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই রয়েছে। চলো বাইরে আমরা বেরোলে তখনই হয় মেঘ করে আসবে, আর নাহলে বিশাল রোদ উঠবে, এরকমই হয়। চলো বন্ধুরা সঙ্গে থাকো, বাজারের ব্যাগ নিয়ে যাই হচ্ছে একটু বাজার করতে। আচ্ছা বাজার করতে বলতে এখন সব কিছুই তো ধরো আমার বারণের মধ্যেই রয়েছে, তবুও তার মধ্যে কিছু জিনিস আনতে হবে সংসারে, তো সেইগুলোই আনতে যাবো।
বাজার থেকে তো চলে এসেছি, তো কি কি নিয়ে এসেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ রয়েছে হচ্ছে শসা, পেঁয়াজ, উচ্ছে আর একটা ছোট মধুর কোটো নিয়ে এসেছি, মানে ছোট একটা ডাবরের মধু। তো অনেকে আমাকে বলছো যে লেবু দিয়ে তারপর মধু দিয়ে গরম জল দিয়ে খেতে সকালবেলায়। তো এটা আমার ডাক্তারের কাছে জিজ্ঞেস করা হয়নি, তো এটা খাওয়াটা ঠিক হবে কি না ডাক্তারকে দেখি ফোন করতে হবে। আর নিয়েছি উচ্ছে, তো উচ্ছে সেদ্ধ খাবো, উচ্ছে ভাজা তো খাওয়া যাবে না। পেঁপে নিয়ে এসেছি, ডাঁটা এনেছি, আর এনেছি হচ্ছে এখানে ছয় কেজি না সাত কেজি মতন চাল রয়েছে। আসলে এই চালটা নিয়ে এসে দেখলাম যে এটা ঠিকঠাক হবে কি না, তারপর বস্তা ধরে আবার আনা হবে। আলু রয়েছে এক কিলো দেড় কিলো মতো আলু আছে এখানে। লঙ্কা, মুসুরির ডাল, তারপরে বিস্কুট, এই টুকটাক জিনিস আনা হয়েছে, বুঝতে পারলে। আর এখান থেকে উচ্ছেগুলো সরিয়ে রাখছে, আর উচ্ছেগুলো বেশ সুন্দর ছিল, টাটকা ছিল। আর মৌসুমি লেবু আনা হয়েছে, শশা, তো শশা মৌসুমি লেবু এগুলো খেতে বলেছে, তো সেইগুলোর জন্যে আনা হয়েছে এগুলো।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এখন এই সবজিগুলোকে গোছাবো, দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কি কি আনা হয়েছে। তো ডাক্তারের কাছ থেকে তো শুনে নিয়েছি কি খেতে পারবো বা কি খেতে পারবো না। আর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে অনেকে অনেক রকমভাবে অনেক কিছু খেতে বারণ করছো। তো এবার আমি তোমাদের বলি যে তাহলে বারণ তো করছো, কিন্তু কি খাবো সেটা যদি আমাকে একটু বলে দাও তাহলে আমার উপকার হয়। তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কি খেতে পারবো, কারণ আলু ছাড়া কোনো কিছু খাওয়া সম্ভব নয়। পটল আলুর তরকারি করলে পটল হয়তো একটা কি দুটো নিলাম, বীজ ফেলে দিয়ে খেলাম, কিন্তু আলুটা দুটো একটা তো আলু খেতেই হবে, নাহলে কি করে খাবো। তো যতটুকু মানা যায় ততটুকুই মানছি। ডাক্তার অতটাও আমায় রেস্ট্রিকশানে রাখেনি, বলেছে যে যতটুকু না খাবার নয় ততটুকু খেতে হবে, বাইরের খাবার বন্ধ, আর বাড়িতে যদি খাও এরকম হালকা হালকা কিছু খেতে হবে, এই আর কি। তো কাঁচকলা ডাঁটা এগুলো আনা হয়েছে। আর আজকে চিকেন আনা হয়েছে, তো চিকেনটা হচ্ছে একদমই হালকা করেই করব, অল্প তেল দিয়ে করব। যেভাবে আমি রিচ করে রান্না করি মাংসটা, তো সেইভাবে করব না। মাংসটা অ্যাকচুয়ালি রিচ না হলে না ভালো লাগে না, একটু ঝাল হবে, একটু কষা কষা হবে।
কিন্তু কিছু করার নেই, শরীরের চিন্তা করে এখন মাংসটাকে হালকা করেই রান্না করে খেতে হবে। তো আমার বড় রাজি, অসুবিধা নেই, তো একটু হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে হালকা মশলা দিয়েই করব। তো চলো এইগুলো গোছাই, যে সব ছানাছাড়া করে নিয়ে বসেছি। আর বাইরে গিয়ে আমি আর ব্লগ শেয়ার করিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। এই যে বাড়ি আসলাম, এবার যেন আমার মাথাটা ঠিকঠাক হলো, কিন্তু বাইরে বেরোলেই আমার মাথা যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না। আর এমনি তো আছেই আমার সাইনাস বা মাইগ্রেনের সমস্যা, এগুলো তো রয়েইছে। তো যাই হোক, এখন যে ট্রিটমেন্ট চলছে সেটা আগে চলুক, আবার মাইগ্রেনের চিন্তা পরে করব। এখন অবশ্য তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু বাইরে গেলে এই সমস্যাটা হয়, বাড়িতে থাকলে অতটা সমস্যা হয় না। চলো এগুলো গুছিয়ে নিই। সিঙ্ক সিঙ্কে রেখেছি মাংসটা, মাংসটাকে ভালো করে ধুয়ে নিই, তারপর স্নান করব, পুজো দেবো। ওপরে ছাদে যাইনি, ছাদের দরজাও খুলিনি, ছাদে ফুল ফুটেছে কিনা সেটাও জানি না, তো গিয়ে দেখতে হবে। অবশ্যই ফুল ফুটবে, গতকালকে দেখেছিলাম একটা কড়ি আছে ফোটার মতন, তো দেখা যাক। ঠিক আছে, চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চালটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে উচ্ছে আলু কেটে রাখলাম ধুয়ে, এটা হচ্ছে সেদ্ধ দেবো ভাতে। আর এখানে মাংস ধুয়ে নিয়েছি, আর আলুটাকে আজকে ভাজবো না। আজকে কেন, এবার থেকে ভাবছি আলুটা ভেজে করব না, আলুটাকে এইভাবে ম্যারিনেট করে দেবো মাংসের সাথে মশলা দিয়ে। আর এখানে রয়েছে মশলা বলতে কাঁচা লঙ্কা যাবে, একটা মাত্র বড় পেঁয়াজ দিয়েছি, একটু আদা দিয়েছি, আর একটু কয়েকটা মতন রসুন দিয়েছি। ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়েই করব। এখন মশলাটাকে মানে মিক্সিতে বেটে নেব, নিয়ে তারপর মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। ঠিক আছে, আর একদমই বললামই হালকা করে করব, তাই জন্যে একদম সামান্য পরিমাণেই মশলা নিচ্ছি, মানে পেঁয়াজ রসুন বলো একদমই অল্প অল্পই নিয়েছি।
মাংসটা ম্যারিনেট করেই স্নানটা সেরে ফেলেছিলাম। আর সকালবেলায় তো ঘর বারান্দার সমস্ত কিছুই মোছা হয়ে গেছে, তো স্নান করে একেবারে পুজোটাও দিয়ে নিয়েছি। আর দেখো আজকে কিন্তু অরেঞ্জ কালারের জবা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে না ঠাকুরের আসনটা।
একটা জিনিস খেয়াল করেছো কি, আমরা কিন্তু প্রথমেও খেয়াল করিনি, মানে আমি যখন মাংসটা ধুলাম, ধুয়ে ম্যারিনেট করলাম, করে নিয়ে আমি ভাবছি কি আমার মুনুসোনা ছানাগুলো কোথায় গেল, পায়ে পায়ে ঘোরে বা মাংসের গন্ধ মাছের গন্ধ বাড়িতে পেলেই অমনি রান্নাঘর থেকে আর বেরোয় না, রান্নাঘরেই থাকবে, এদিকে নেই, কোথায় গেল? তো আমি ভাবছি হয়তো ওই সিমেন্টের বস্তা আছে ওর পাশটাতে শুয়ে থাকে, বা সিঁড়ির একদম তলার দিকটাতে শুয়ে থাকে। আমি ভাবছি হয়তো শুয়ে রয়েছে, হয়তো গন্ধ পাইনি।
এবার আমি হাতটা ধুয়ে গিয়ে আমি যখন দেখতে যাই পুরো বাড়ি ফাঁকা, কোথাও নেই, কোথাও নেই। দেখো পুরো বাড়ি ফাঁকা, কোথাও নেই। মানে আমরা যখন বাজারে যাই তখন কিন্তু ছিল, আমরা বিস্কুট খেলাম, ওদেরকে বিস্কুট দিলাম, দুধ দিয়ে বিস্কুট দিয়েছিলাম ওদেরকে। আর আমি তো দুধ খাবো না, আমার বরকে দিলাম দুধ বিস্কুট, আর আমি জল দিয়ে বিস্কুট খেলাম। তো সেইগুলো দিয়ে খাইয়ে রেখে তারপর আমরা বেরোলাম বাজারে। বাড়িতে এলাম, আসার সময় আমি খেয়াল করিনি, মানে আসলাম যখন তখন সাথে সাথে দিদি ফোন করেছে, কথা বলছিলাম, কথা বলতে বলতে তারপরে তোমাদের সাথে বাজার টাজারগুলো শেয়ার করে এইগুলো গোছগাছ করলাম। কিন্তু মাংস ধোয়ার সময় আমার যেন মনে হলো যে কি ব্যাপার, বাড়িটা যেমন খালি খালি লাগছে, কোথায় গেল ওরা? তারপর দেখি হচ্ছে বাড়িতে কোথাও নেই তো কোথাও নেই। আমার বরকে বললাম যে তুমি যাও তো গিয়ে একটু দেখে আসো, আমি স্নান করতে যাচ্ছি, আমার রান্না করতে দেরি হয়ে যাবে, তুমি একটু ঘুরে আসো। তো ও এদিক ওদিক দিয়ে মানে আমাদের এই পুরো পাড়ার চত্বরটা দিয়ে ঘুরে আসলো, কোথাও নেই। মানে লাস্ট গতকালকে যে ব্লগটা তোমরা দেখেছো সেই ব্লগটা গত সপ্তাহের ব্লগ, সেই অন্নপ্রাশনের ব্লগ, যেদিনকে আমার দিদিরা এসেছিল আমাদের বাড়িতে সেই দিনের ব্লগ। তো সেদিনকে ওই যে দুধ কলা দিয়েছিলাম যেদিন, সেই দিনকে আমার মনুসোনা বাচ্চাদের নিয়ে সেই আমি যেখান থেকে দুধ নিই সেই বাড়ির পাশের বাড়িতে রেখে এসেছিল। তো এখন আপাতত এই পাড়ার মধ্যে মনে হয় না আছে, কারণ সবাইকে বলা হয়েছে। তো সেদিনও যেমন বলেছিলাম বলে খোঁজ পেয়ে গেছিলাম, আজকেও সবাইকে বলেছি কিন্তু কারুর বাড়িতে গিয়ে রাখিনি, কোথায় গেছে বুঝে উঠতে পারছি না। এর আগেও একদিন করলো, সন্ধ্যেবেলায় নিয়ে গেল, রাত্রিবেলায় নিয়ে আসলো। একজন আমাকে বলেছে, মানে আমাদেরই একজন পরিচিত, বললো যে বিড়াল নাকি বাচ্চা নিয়ে এরকম সাত ঘর যায়। তা বলে এখন এখন তো বাচ্চা অনেক বড় হয়ে গেছে, ছোটবেলায় নাকি মুখে করে নিয়ে যায়, কিন্তু এখন কেন বুঝতে পারছি না কি ব্যাপার। যাই হোক দেখি আমার মহারানী কখন আসে বাচ্চাদের নিয়ে, কি বলবো কেমন লাগে তোমরা বলো তো, যে বাচ্চাদের নিয়ে সোজা চলে গেছে হচ্ছে পাড়া বেড়াতে। ভাবো ভাবো তাহলে। চলো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসাই, হ্যাঁ একদম ম্যারিনেট করা রয়েছে, এই যে একদম হালকা করে ম্যারিনেট করা রয়েছে। এবার এইটাকে বসিয়ে দেবো, হয়ে যাবে, ঝটপট রান্না হয়ে যাবে। আর খারাপ লাগছে মনুসোনার বাচ্চাদের জন্য খুব। এদিকে দেখো রিফাইন তেল ঢালবো, রিফাইন তেলটা একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ তোমরা বেশিরভাগ মানুষ কমেন্ট করছো যে রিফাইন তেলে রান্না খেতে, সর্ষের তেলে খেতে না। তো সর্ষের তেলে খাবো না, রিফাইন তেলেই করবো।
মাংসের ঝোল তো ওইদিকে ফুটছে, তো এইদিকে বাসনগুলো সকালবেলায় মানে উপর দিয়ে রেখেছিলাম, সেইগুলোই এখন গুছিয়ে রেখে দিচ্ছি ঝুড়ির মধ্যে। আর একদম হালকা করে মাংসের ঝোল এই প্রথম করলাম আমার মনে হয়, এর আগে কখনো এইভাবে করিনি। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু একদম অল্প মশলা অল্প তেল এইগুলো দিয়ে প্রথম করলাম। তো জানি না খেতে কেমন হবে।
একবার যাবা দেখবা তো সেই ওই পাড়ার দিকে আছে কিনা, এই পাড়ার চত্বরে তো নেই।
কোথায় বেড়াইছে? আয় মনু আয়।
সেদিন যেমন দেখো কালু দাদের বাড়িতে বাচ্চা নিয়ে গিয়ে রেখেছিল, আজকে কোথাও
বদমাইশ না এই বিড়ালটা, বাড়ি মানে শুকিয়ে গেছে ভূতি গিলায়।
কি বলবো বলো। রান্না বান্না কমপ্লিট, আর জল নিয়ে আসলো আমার বর, তারপর স্নান করে নিয়েছে। তো এখন খাবারও বেড়ে নিয়েছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এ দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে উচ্ছে আলু ভাতেটা মেখে নিয়েছি। এই যে আলুর সাথে উচ্ছেটা বেশ ভালোই লাগে খেতে, একদম অল্প তেল দিয়ে আর নুন দিয়ে মেখেছি। আর এই হচ্ছে একদম কাঁচা লঙ্কা দিয়ে মাংস। তবে তো তেলটা এতটা কেন লাগছে আমি জানি না, কিন্তু আমি তেলটা অনেকটাই কম দিয়েছিলাম, যতটা মাংস আমি ম্যারিনেট করার সময়ও তেল দিয়েছিলাম না। আর এই হচ্ছে শসা, তো ম্যারিনেট করার সময়ও তেল দিইনি, এমনকি মাংসের যে মানে বসালাম তখনও কিন্তু একদমই অল্প তেল দিয়েছিলাম, তাও যেন একটু তেল তেল লাগছে। এবার এর থেকেও তাহলে কম তেল দিতে হবে। আর একদমই রিফাইন তেলে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে মাংসের ঝোল। মেটেটা রেখে দিই, দেখি কখন আসে। আসবে তো অবশ্যই, মানে যাবে কোথায় আমাদের বাড়ি ছেড়ে। তো মেটেটা রেখে দিই, আসলে মেখে দেবো। মেটেটাকে অ্যাকচুয়ালি ওকে ধুয়েই মেখে দিই, এই মশলা থেকে দিই না, সবসময় ধুয়েই দিই। কোথায় ঘুরে বেড়াচ্ছে বাচ্চাদের নিয়ে, ও একরকম বলো, বাচ্চাগুলো তো রয়েছে। যাই হোক চলো খেয়ে নিই, ঠিক আছে? খিদেও পেয়ে গেছে, সে সকালবেলা বিস্কুট আর জল খেয়েছিলাম। মুখ দেখে মনে হচ্ছে ঘুমিয়েছিলাম বলো, কিন্তু ঘুমাইনি। দেখো চুল টুল পুরো উস্কো খুস্কো, চুল এইভাবে তুলে বেঁধে রেখে দিয়েছি, এত গরম লাগছে না কি আর বলবো। এদিকে এডিট করছিলাম, গতকাল রাতে তো এডিট করতে পারিনি, তো সেই এডিটটা করলাম, ফেসবুকের ভিডিও আপলোড দিলাম, ইউটিউবের ভিডিও এক্সপোর্টে দিলাম। তো এই যে লেবু আমার বর কেটে এনে দিল। আমি বলছি কি যে আমার আজকে তো আর লেবু খাওয়া হলো না, বলছে দাঁড়াও আমি কেটে এনে দিচ্ছি। তারপর ও কেটে এনে দিল। এই যে এখন এই লেবু খাবো। এই লেবু খাওয়ার কথা মানে খেতে গিয়ে মনে পড়ে গেল, সেই আমার ডেঙ্গু হয়েছিল গত বছর ঠিক এই সময়টায়। তো এই সময়টায়, হ্যাঁ না যে পনেরোই আগস্ট, তো গত বছর পনেরোই আগস্টের দিনকে আমরা তারাপীঠ ছিলাম, তারা মায়ের কাছে পুজো দিয়েছিলাম। তার ঠিক পাঁচ সাত দিন পরেই আমার ডেঙ্গুটা হয়েছিল। না ডেঙ্গু আগে হয়েছিল গো, না না ডেঙ্গুটা তাহলে তারপরেই হয়েছিল, হ্যাঁ না আগে হয়েছিল, মনে পড়ছে না। যাই হোক মনে হচ্ছে আগেই হয়েছিল, কি জানি। তো যাই হোক সেটাই মনে পড়ছিল যে আমার যখন ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু হওয়ার সময় যে কত শরবতি লেবু আমায় খেতে হয়েছিল, কত ফল খেতে হয়েছিল, কি বলবো। আর এখন দেখো মানে তখন খাবার খাওয়ার জন্য আমার মা আমার বর খালি ফোর্স করছে, এটা খা ওটা খা সেটা খা, খেতেই পারতাম না। আর এখন আমার খাওয়া মানে খেতে পারছি, কিন্তু খাওয়া কমানোর জন্য সবাই লেগে রয়েছে যে এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না। তো এখন এই যে এটা লেবু তো খাওয়া যেতেই পারে, লেবুটা খেতে বলেছে ডাক্তার, তো তার জন্য। আর এখানটা বসেছি, সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো এই দেখো দেখেছো। আর এদিকে কি দেখাবো, শুধু জঙ্গল আর জঙ্গল, মানে পাতা আর পাতা, শুধু কলা বাগান হয়ে গেছে এদিকে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা সন্ধেবেলায় ঘুরু ঘুরু করতে। তো এসছি হচ্ছে মেলায়, দেখে তো বুঝতেই পারছো হঠাৎ করেই ঠিক হলো কোথায় যাব কোথায় যাব, তো মেলাতেই যাই। তো চলে এসেছি। আর আজকে কিন্তু প্রথম শুরু হচ্ছে মেলাটা, তাই জন্য ভিড়টাও অনেকটাই কম। আর তাছাড়াও অনেক স্টল কিন্তু এখনও বসেনি। বেশ ভালো লাগছিল মেলাটা ঘুরতে। আর এদিকে কিসের মেলায় এসেছি তোমাদের এক ঝলক বলে দিই। আমরা এসেছি হচ্ছে ঝুলনের মেলায়। প্রথমবার ঝুলনের মেলায় আসলাম এখানে। আর মেলায় এসেছি, স্টল ঘুরবো না সেটা তো হয় না। তো চলে এসেছি একটা স্টলে। তো সেখানে এসে এই হাতাটা হঠাৎ করে পছন্দ হয়ে গেল, তো এই হাতাটা নিয়ে নিলাম। আর আমার বর বলছে নাও তোমাকে ছেড়ে দিয়েছি, কি কি নেবা নিয়ে নাও। তো হাতাটা নিয়েছি, আর যেন ওই রুটি ছ্যাঁকার ছাঁকনিটা নিতে গেলাম, কিন্তু ওটা ভালো লাগলো না। আর এই যে প্লেটটা দেখছো, এটা নিয়েছি হচ্ছে আমার মনুসোনাদের জন্য। ছোট প্লেটটাই তো সমস্যা হয়, তাই জন্য ভাবলাম একটু বড় প্লেট নিই। তো বড় প্লেটে ওরা সবাই একসাথে খেতে পারবে, ওরা আবার যেন একসাথে ছাড়া খেতে চায় না। এদিকে সারণ্যার জন্য কিনে দিলাম একটা হচ্ছে পুতুল। আর মেয়েরা তো পুতুল পেলে বাহ কত আনন্দ পায় বলো তো।
রাত্রি এগারোটা দশ বাজে, এখন আসলাম ব্লগটা শেষ করার জন্য। ব্লগ তো কটা দিন ধরেই আমি সামনে এসে শেষ করতে পারছি না। আর বিকেলবেলায় মনুসোনা এসেছিল, কিন্তু কিন্তু বাচ্চাদের নিয়ে আসেনি। আর তারপর আমরা তো ছিলাম না, সন্ধেবেলায় গেছিলাম মেলাতে, তো ওকে তো বকাঝকা দিয়েছি, এর আগেও যেমন বকা দিয়েছি নিয়ে এসছে, তো যথারীতি বকা দিয়েছি। কিন্তু বাড়িতে এসে দেখি না মনুসোনাও নেই, বাচ্চারা তো নেই। বাচ্চাদেরকে আজকে আমি কি বলবো, সেই কখন থেকে দেখছি না বলো তো, মানে সেই সকালবেলায় দেখেছিলাম, তারপর সেই বাজারে গেছিলাম, তারপর থেকে আর দেখিনি। তো কি আর বলবো, দেখা যাক কবে নিয়ে আসে। সবাই আমাকে বলছে যে যে ওরা সাত বাড়ি চেঞ্জ করে, তো সেটার জন্যই হয়তো বেরিয়েছে, চলে আসবে, চিন্তা করো না। তো মেলা থেকে তো কিছু জিনিস নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম তোমাদের এটাগুলো দেখিয়ে দিই। আর মেলায় যাওয়া মানে আমার যেন সংসারের জিনিস ছাড়া চোখের কিছু ধরে না। এই যে এই একটা ছাঁকনি নিয়েছি, এই হাতাটা ভীষণ পছন্দ হয়েছে, এই হাতাটা ভীষণ পছন্দ হয়েছে। এই হাতাটা ওয়েটও আছে গো, ভালো ওয়েট রয়েছে হাতাটার। আর পাগলিটা আমার বাড়িতেই নেই, এই যে এটা আমার মনুসোনার জন্য নিয়েছি, বড় প্লেট নিয়েছি যাতে এর মধ্যে সবাই খেতে পারে। অ্যাকচুয়ালি ওদেরকে না আমি যদি বাচ্চাদের আলাদা আলাদা দিই আর মনুসোনাকে আলাদা দিই, আমি এর আগেও দিয়েছি কিন্তু খায় না। মানে মনুসোনা যেটার মধ্যে খাবে বাচ্চারা সেটার মধ্যে গিয়েই খাবে, এরকমই করে। তো ওই জন্যে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম, রথের মেলাতেও গেছিলাম যে ভাবলাম একটা বড় প্লেট কিনবো, তো ওখানে সিঙ্গেল প্লেট দেবে না, তো এই মেলাতে দেখলাম সিঙ্গেল প্লেট দিচ্ছে, তো ওই জন্যে এই একটা ভালো মজবুত দেখে একটা প্লেট নিয়ে নিয়েছি। কিন্তু বেচারি ভাবলাম এটা দিয়ে রাত্রিবেলাতেই খেতে দেবো, কিন্তু বেচারি তো নেই, আর কি করা যাবে, দেখা যাক আগামীকাল আসে কি না। চলো তাহলে ব্লগটা শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা প্রে করো আমার মনুসোনা যেন বাচ্চাদের নিয়ে বাড়িতে চলে আসে গো। বাড়িটা যেমন ফাঁকা ফাঁকা করছে গো আজকে ওদের জন্য, মানে ওরা আজকে সারাদিন নেই, আমার বাড়িটাই ভালোই লাগছে না। মানে ও রয়েছে বলে একরকম, ও যদি আজকে না থাকতো আমি যে এই বাড়িটার মধ্যে কিভাবে থাকতাম ওদেরকে ছাড়া, আমি কি বলবো। যাই হোক, প্রে করো যেন বাচ্চাদের নিয়ে তাড়াতাড়ি চলে আসে, আর সাত সাত বাড়ি ঘুরতে হবে না বাবা, কি বলবো। যাই হোক চলো, শুভরাত্রি, টাটা।